চালিয়ে যাচ্ছেন তাদের যে
সাধারণ
সাধারণ
এক দুই তিন চার, Sheikh Hasina গদি ছাড়, এক দুই তিন চার, এক দুই তিন চার, Sheikh Hasina গদি ছাড়, Sheikh Hasina গদি ছাড়, এক দুই তিন চার, Sheikh Hasina গদি ছাড়। মুক্তিযুদ্ধের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার, মুক্তিযুদ্ধের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার।
চালিয়ে যাচ্ছেন তাদের যে সাধারণ মানুষ।
মিছিল ছিল সেটা কিন্তু খুনি হাসিনার পদত্যাগ।
এক দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ,
দফা এক দাবি এক। খুনি হাসিনার পদত্যাগ।
দফা এক দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ।
দফা এক দাবি এক। Action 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 action
Direct action, direct action,
যাত্রাবাড়ির action, হাটহাজারীর action, action action
direct action, direct action, direct action,
কওমি মাদ্রাসার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
হুজুরদের অ্যাকশন, দফা এক দাবি এক।
শেখ হাসিনার পদত্যাগ,
খুনি হাসিনার পদত্যাগ।